Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং জোর কদমে তোমরা তোমাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সাথে চলে আসলাম বাঁকুড়া জেলা আদালতের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কোন অবস্থায় দাঁড়িয়ে আছে, বা এই বাঁকুড়া জেলা আদালতের নিয়োগের রেজাল্ট কবে কি পাবলিশ হতে পারে। ওকে, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আর এই ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা এখনও অবধি যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকন বাটন অন করে দিও, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি খুব দ্রুততার সাথে তোমার কাছে পৌঁছে যায়। ওকে, তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আমি বেশ কিছুদিন ধরে ফলো করছি, তোমরা টেলিগ্রামে আমাকে কন্টিনিউ মেসেজ করছো যে স্যার বাঁকুড়া জেলা আদালতের নিয়োগের প্রক্রিয়া কী অবস্থা, কবে রেজাল্ট বেরোতে পারে, স্যার আমি এত নাম্বার পেয়েছি, আমি কি ইন্টারভিউর জন্য রেডি হব? ইভেন আমি যেখানে ইউটিউবে ডাব্লিউবি এসএসসি বা ডাব্লিউবি পিএসসি ভিডিও করছি সেখানেও তোমরা আমার কাছে জানতে চাইছো যে স্যার বাঁকুড়া জেলা আদালতের নিয়োগের কী অবস্থা। তো প্রত্যেককে তো আর ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়া সম্ভব হয় হয়ে ওঠে না, কারণ তোমরা জানো যে আমি একটা নিজে কোচিং সেন্টার চালাই, প্লাস আমি একটা জায়গায় কর্মরত, তো এত সময় হয়ে ওঠে না। তাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সেই খবরটা পৌঁছে দিতে চাইছি। তো তোমাদের অনুরোধ অনুসারে আমি গতকালকে বাঁকু গতকালকে আমি এই বাঁকুড়া জেলা আদালতের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানতে চেষ্টা করি যে বর্তমানে কোথায় কী অবস্থায় আছে। তো আমার গুপ্তচর বাহিনী আমাকে জানায় যে স্যার বাঁকুড়া জেলা আদালত নিয়োগের প্রক্রিয়া বর্তমানে সম্পূর্ণরূপে পোস্টপোন্ড হয়ে আছে। এই যতক্ষণ না পর্যন্ত ওবিসি কেসটা সলভ হবে বা ডিসপোজ হবে ততক্ষণ পর্যন্ত এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু আর এগোবে না। কাজেই এটা তোমরা স্পষ্ট বুঝতে পারছো যে নিয়োগ প্রক্রিয়া এখন সম্পূর্ণরূপে পোস্টপোন। প্রত্যেকটা যতগুলো পোস্ট ছিল, এলডিসি বলো, ইউডিসি বলো, গ্রুপ ডি বলো, প্রত্যেকটা রিক্রুটমেন্ট পরীক্ষা কিন্তু একদম স্টপ হয়ে আছে এবং যতক্ষণ না পর্যন্ত ওবিসি কেস না সলভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া আর কন্টিনিউ হবে না। ক্লিয়ার? আর একটা জিনিস তোমাদেরকে বলার যে এই গতকালকে কিন্তু ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছে। তো আমি একটা মেন ব্যাচ শুরু করতে চলেছি, তবে মেন ব্যাচের সিট সংখ্যা কিন্তু সীমিত। তোমরা জানো যে আমার অতটাও বড় পরিকাঠামো নেই যে আমি দুশো চারশো ছেলেকে ট্রেনিং দেবো, কারণ আমার ব্যাচে আমি একাই একাই আমি পড়াই তোমাদেরকে।
এবং আমার যে এই ব্যাচ, এই ব্যাচের সবথেকে বড় যে জিনিসটা যার জন্য আমি খুব বেশি সংখ্যক ছাত্রদের নিতে পারি না, সেটা হচ্ছে আমি কিন্তু প্রত্যেকের খাতা প্রত্যেকের খাতা ইচ অ্যান্ড এভরি ওয়ান্স খাতা কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি চেক করি যে তোমার লেখায় কোথায় ভুল আছে, কি করলে তুমি তোমার লেখাটাকে আরও ডেভেলপ করতে পারবে। এবং আমার ব্যাচে যারা পড়াশোনা করেছে আগে মেন ব্যাচগুলোতে, তারা নিশ্চয়ই জানে যে আমি কিন্তু ইন্ডিভি সবাইকে একটা প্যানেলের র্যাঙ্ক করে দিই যে এই দিনের মক টেস্টে তোমার স্কোরে এত, তুমি এখানে দাঁড়িয়ে আছো। ওকে, তো এই ব্যাচের সবথেকে যেটা মেন অস্ত্র হবে সেটা হচ্ছে প্রত্যেকের খাতা একদম নিখুঁতভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড চেক করা হবে। ওকে, তো তোমরা যদি মনে করো যে না এই ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের চাকরিটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি এই চাকরিটা পেতে চাইছো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ব্যাচের মধ্যে অ্যাডমিশন নিতে পারো। তোমরা হয়তো জেনে থাকবে বা জানো কিনা জানি না, বলে দিচ্ছি, তোমরা যদি খেয়াল করো পূর্ব বর্ধমান জেলা আদালতে যতগুলো এলডিসি নিয়োগ হয়েছে তার পঞ্চাশ শতাংশেরও বেশি ছাত্রছাত্রী কিন্তু আমার কাছে তারা মেন মেনের জন্য প্রিপারেশন নিয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটু অ্যাসিওর করতে পারি যে তোমাদের তরফ থেকে যদি কোনো খামতি না থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ক্লার্কশিপের মেন পরীক্ষা পাশ করবে, যদি এই ব্যাচে তোমরা এনরোলমেন্ট হয়ে থাকো বা নিয়ে থাকো এবং আমার কথা শুনে থাকো। ওকে, তো আর কিছু বলবো না, যেটুকু বলে সেটুকু বলে দিলাম, বাকিটা সময় বলবে। তো কীভাবে তোমরা অ্যাডমিশন হবে সেটা একটু বলে দিই। যদি তোমরা আগ্রহী হয়ে থাকো তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ধরে তোমরা সেখানে জয়েন হও এবং আমাকে পার্সোনালি মেসেজ করো যে sir WBPSC clerkship main batch. Already অনেকে ব্যাচের মধ্যে এনরোলমেন্ট হয়ে গেছে, তারা কিন্তু শুধুমাত্র জানতে চাইছে স্যার কবে থেকে ক্লাস স্টার্ট করবেন, কবে থেকে ক্লাস স্টার্ট করবে, তাদেরকে একটু চাপিয়ে রেখেছি, কিছুদিনের মধ্যে স্টার্ট করব। তো সময় এবং স্রোত কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না বন্ধু, সুযোগ কিন্তু বারবার আসে না। তো সো খুব সুন্দরভাবে খুব একটা সুন্দর চিন্তাভাবনার সাথে তুমি ডিসিশন নাও। খুব ভালো থেকো। আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আবারও তোমাদেরকে রিকল করিয়ে দিচ্ছি যে বাঁকুড়া জেলা আদালত নিয়োগ প্রক্রিয়া বর্তমানে কিন্তু স্থগিতা স্থগিত হয়ে আছে। তো খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।